দেখছেন এএসআর নিউজ।
জমির মালিকানার রেকর্ডে অন্যজনের নাম, তাই বেলডাঙ্গা ব্লক টু এর বিএলআরওকে ঘিরে বিক্ষোভ। শক্তিপুর ছুতারপাড়ার গ্রামের বাসিন্দা ছাবেদ শেখের ছেলে ফজু শেখের জায়গায় ডুপ্লিকেট রেকর্ড বানিয়ে ফজাই শেখের নাম করে দেয়। এর বিনিময়ে তিন লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ তুলল বিএলআরওর বিরুদ্ধে। বিএলআরওকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
জায়গাটা হয়েছে একটু আমার মামা শাশুড়ি, ঠিক আছে? এই জায়গাটা আমার না আমার শাশুড়ি বিক্রি করেছে দু বছর আগে দেড় লাখ টাকা দিয়ে, ঠিক আছে? সেই জায়গা এখন বর্তমান যে পাশের বাড়ি বলছে, তারা বলছে যে আমার আমাদের নিজস্ব রেকর্ড, কিন্তু এদের খতিয়ান নম্বর, দাগ নম্বর টোটাল এদের আছে। ডুপ্লিকেট করে যা অনলাইনে অফলাইনের মাধ্যমে করে ওরা পুলিশ প্রশাসন হোক কিংবা আপনার গ্রামের নেতা মেম্বার হয়ে যারা যুক্তি করে ডুপ্লিকেট করেছে, ঠিক আছে, ঘুষ করে, এর জন্য বিএলএ অফিসার সে সাড়ে তিন লক্ষ টাকা ঘুষ খেয়ে এই কাজটা সিগনেচারটা করেছে।
ও ঘুষ ঘাস দিয়ে করেছে।
ওর সাজা ঘোষণা করতে হবে, অন্তত তদন্তের তামিল চাই, না করলে ওর হ্যাঁ প্রমাণ আছে ঘুষ খেয়েছে ও, সাড়ে তিন লক্ষ টাকা ঘুষ খেয়েছে, সাড়ে তিন লক্ষ টাকা ঘুষ খেয়েছে।
প্রমাণ আছে ঘুষ নিচে, তার প্রমাণ আছে? এখন আপনারা কি চাইছেন? কি
এখন ওর দাবি চাই সাজা অর্ধ আমাকে সামনে আনতে হবে, ওকে প্রমাণ করতে হবে যে অন্যায় হয়েছে, আমরা ওকে ছেড়ে দেবো। অন্যায় অন্যায় যতক্ষণ না বলবে তখন ছাড়বো না।
এখন কি বিএলওর সাথে?
এটা আমার স্বামীর জায়গা।
আচ্ছা,
এখন একজনা একজনের নামে আমাদের একটু গোলমাল হতো, গোলমালটা সংশোধন হবে না, অন্য জনা অন্য জনা তখন তার লেখি ভরে বিক্রি করবে, তো
হুম,
বলে আমার স্বামীর জায়গা, আমার স্বামীর কথা নিয়ে আমি চাই।
আধা করে শুনি আমার স্বামীর জায়গা করেছে আমাদের বাড়ির লোকে,
কে করেছে এটা আর কার নামে করেছে?
ওটা কার নামে করেছে? সদাই নামে।
কোথায় ফজা কে হয় আপনার?
আমাদের কেউ না। পর।
আচ্ছা, এখন কি চাইছেন আপনি?
সাবেক শেখের সম্পত্তি ফজু শেখ সন্তান জাদু ফজু, ওনার পাঁচ ছেলে, সেই জমিটা আট আনা আট আনার অংশ হয়েছে। দিয়ে একটা কাগজে ফজাই ফজুর জমিটা ফজাই করে দিচ্ছে, সেই মালিকানা করে বিডিও সাহেব অনেক কিছু আড়াই বিডিও আরও সব আছে, ওনারা সব আজে বাজে করে এসব টাকা পয়সা খেয়ে ওরা রেকর্ডটাকে ওই ফজাই সন্তানদের নামে করে দেয়। আমরা হাত পা ধরে আসছি, কাগজপাতি দেখাচ্ছি, আমাদের ষাট সালের রেকর্ড থেকে দলিল রেকর্ড পর্যন্ত আমার যে দাদু ছিল সাবেক শেখ, তিনার দলিলটা পর্যন্ত আছে। তা উনি কিছুই মানছে না। ডেটের পর ডেট, ডেটের পর ডেট। আজকে এগারোটার সময় হিয়ারিং ছিল, উনি আমার মৌরি সাহেব কালু সাহেব যেই সেখানে বসে আছে অপেক্ষা করছে, বিডিও সাহেব কোনো কথা না বলে তখন দেখছে কোষের কাকে একটা কেসের কাগজ বহরমপুর থেকে নিয়ে এসে দুটোর সময় জমা দিচ্ছে। দিয়ে বলছে এসব হবে না, কোর্টে কেস করা হয়ে গেছে, কিন্তু আগে আমাদের কিছুই বললো না। এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। আমাদের জমিটা আমাদেরকে ফেরত দেখ, আমাদের আবেদন ফেরত দাও, আমাদের জমি আমাদেরকে ফেরত দিয়ে দাও, আমাদের নথি।
অর্ধেক বাড়ি হয়ে গেছে, আর অর্ধেক আমার মেজো ভাইটা আর পড়ে আছে। তার মানে ওই দুশো জায়গাতে বাপ সেই বাস করে জানেন বাপ। তারপর দুই ভাই জায়গা, ফজু শেখের আর জাদু শেখের, সাবত শেখের ছেলে, জানেন জায়গাটা দশ কাটা, দশ কাটা এক মতন জায়গা হবে জানো বাবা, দুই ভাই বাস।
হুম, কতটা জায়গা? আচ্ছা। হুম। হ্যাঁ, দেখি হয়েছে। তারপর?
তো ওইটা জমিটা আপনার আমার বাপ কিনে হয়ে গেছে, তার কাগজপাতি সব আছে, বুঝলেন বাপ।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমার বাপের নাম ছাবেদ শেখ, ওর বাপের নাম হচ্ছে ছাবা শেখ।
হুম।
তা তার বাপের যদি দলিল থাকে তো আমাকে দেখাবে, তাহলে আমরা দিয়ে দেবো।
আপনার ভাইয়ের জায়গা কার নামে রেজিস্ট্রি হয়েছে?
আমার ভাই জায়গা ছেলেদের নামে হবে, এখন মানে অন্য লোকের নামে ওই তুলি করেছে।
ছেলেদের নামে। তার নাম কি?
হ্যাঁ, সরকার বরকত ওই ফজাই ফজাই শেখ প্রথম ফজু শেখের নামে ছিল বাবা, এখন আবার করছে ফজাই শেখের নামে।
তার নাম কি ছিল বলেন? প্রথম জায়গাটা কার নামে ছিল? আচ্ছা, এখন রেজিস্ট্রি কার নামে করেছে? ফজাই। ফজাইয়ের বাড়ি কোথায়?
ওই বাড়ি ওই বার পাঁচরে বাড়ি গাঁয়ে বাড়ি, বুঝছো?
রেকর্ড করেছে। রেকর্ড করেছে। কে করেছে এটা?
ওটা মাঠ খরচা একটা ভুল, হ্যাঁ ওটা ফস হয়েছে বুঝছো বাবা, ফস সব মূর্খ মানুষ ভাবছে আমরা জানো তো কেউ দেখিনি।
হ্যাঁ, ফলস রেকর্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন দেখি দেখছি মাই ধোয়া জিনিসটা ফজাই শেখের নামে হয়েছে, বুঝলো?
আপ- আপনার আপনার নাম কি?
দলিল পাতি কিছু নাই। আর আমাদের দলিল পাতা জাদু শেখ, আমার নাম জাদু শেখ, জাদু শেখ, জাদু শেখ।
আপনার নাম কি?
এই রেকর্ডটা কিছুদিন আগে আমাদেরই এক রেভিনিউ অফিসার জয়দীপ দত্ত করেছেন।
হুম
এখন রেকর্ডটা ঠিক না ভুল সেটা তো এইভাবে বলে দেওয়া যায় না। এর এগেনস্টে অ্যাপিল করবার সুযোগ আছে যদি কোনো গ্রিভ্যান্স থাকে কারোর।
হুম।
আমাদের অ্যাপিলেট অথরিটি রয়েছে, অ্যাপিল করা যাবে এবং সেখানে অ্যাপিল থেকে অর্ডার নিয়ে আসলে এটাকে সেট অ্যাসাইডও করা যাবে। আর টাকার প্রসঙ্গ যেটা বললেন সেটা সম্পর্কে তো আমি কিছু বলতে পারবো না।
সেটাও মানে ওদের অভিযোগ আর কি।
হ্যাঁ, মানুষের তো অভিযোগ নিশ্চয়ই আছে, না হলে এরকম একটা ঘটনা ঘটলো কেন? হ্যাঁ, কিন্তু
এই বিএলও বিএলও নিয়ে বারবার অভিযোগ উঠে যে বিএলও টাকা মানে আত্মসাৎ করে বা টাকা দিয়ে।
বিএলআরও না বলুন, বিএলআরও অফিসে এই ধরনের একটা অভিযোগ আছে।
হ্যাঁ, এরকম অভিযোগ উঠছে বারবার, কি বলবেন তাতে?
হ্যাঁ, আপনার দেখুন, যদি স্পেসিফিক কোনো আমরা অভিযোগ পাই সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নিয়ে আসব এবং যা করণীয় সেটা আমাদের করতে হবে। আমি এখানে খুব অল্প দিন দায়িত্ব নিয়ে এসেছি, আমি এখানে তিন সাড়ে তিন মাস দায়িত্ব নিয়ে এসেছি।
হুম।
দায়িত্ব নিয়ে আসার পরে আমার এই টেনিওরে এটাই একটা সবচেয়ে বড় ঘটনা আমি দেখতে পাচ্ছি।
এটার ব্যাপারে কিভাবে অ্যাকশন নেবেন এটা?
আমরা ইতিমধ্যেই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই বিষয় সম্পর্কে জানিয়েছি, আমি নিজেই জানিয়েছি অ্যাজ বিএলআরও।
হুম হুম।
এবং যদি এই জয়দীপ দত্ত যে রেভিনিউ অফিসার এই কাজটা করেছে তার সম্পর্কে কোনো নির্দিষ্ট অভিযোগ পাওয়া যায় তাহলে সেই অভিযোগও আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নিয়ে আসব।
আপনার পরিচয়?
কারণ BLRO হিসেবে এর বেশি করণীয় আমার তো কিছু নেই। আমি তো রেভিনিউ অফিসারের বিরুদ্ধে নিজে কোনো অ্যাকশান এইভাবে নিতে পারি না। আমাদের এডিএম সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, সকলের নজরেই এগুলো নিয়ে আসা হয়েছে।